নমস্কার বন্ধুরা, একটা অনুরোধ রইল, ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে? আমি শান্তিময় ঘোষ, আর আমার পাশে যে রয়েছে সন্দীপ রানার ভাই রাজীব রানা। আমরা গতকাল একটা সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করেছিলাম, শেয়ার করেছিলাম এবং কিছু স্টোরি দিয়েছিলাম, আপলোড করেছিলাম। তো সে সন্দীপ রানা আমাদের বন্ধু এবং এ তার ভাই রাজীব রানা। তো ও আজ এক মাস ধরে মোটামুটি দুর্গাপুর আইকিউসিডি হসপিটালে সাফার করছে। ওর ফ্যামিলির মানুষজন খুবই অসহায় হয়ে পড়েছে। তো আমরা চেষ্টা করব যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ব্যাপারটাকে শেয়ার করে যতটা পারবো ওর বাড়িতে চেষ্টা করব ওর যতটা হেল্প করা যায়। তো আমরা আগামীকাল একটা ভিডিও পোস্ট করব সোশ্যাল মিডিয়ায়, আপনারা চেষ্টা করবেন সেটা যেন আরও বেশি ভাইরাল করতে পারি, বেশি মানুষের কাছে পৌঁছায় এবং ফ্যামিলিটি যাতে সেই সাহায্যটি পায়, ছেলেটি যাতে ঘুরে আসে আমাদের বাড়িতে। এ তার ভাই রাজীব রানা, তুমি কিছু বলো।
আমি কি বলবো, সবাই শেয়ার করো আর সবাই সাহায্য করো, শুধু এইটুকুই আমার বলার।
আমরা চেষ্টা করব আমাদের বাড়ির ছেলে যেন বাড়িতে ফিরে আসে। আর আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যতটা পারবেন শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে পারবেন শেয়ার করে দেবেন। আর যার যা সামর্থ্য হবে, 10 টাকা, 5 টাকা, 15 টাকা, 20 টাকা, আপনারা ওই অ্যাকাউন্টে পাঠান, কোনো অসুবিধা নেই। কারোর যদি টাকার সমস্যা হয় তিনি একটা শেয়ারও করতে পারবেন, সামান্য একটা শেয়ার করলেও কিছু মানুষ দেখতে পাবে, কিছু মানুষ জানবে। তো আমরা চেষ্টা করছি আমাদের যতটা সামর্থ্য আমরা ওর বাড়িতে সাহায্য করব, যতটা সামর্থ্য আমরা ওর বাড়িতে দিতে পারবো, ওর ফ্যামিলির লোক যেন একটু হলেও সেই সাপোর্টটা পায় আর ছেলেটা যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠে, এটুকুই আপনার কাছে অনুরোধ। আপনারা ভিডিওটি সবাই কিন্তু চারদিকে শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন, এইটুকু রিকোয়েস্ট। আমাদের বন্ধুটি যেন খুব সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, এটা আমাদের সবার কাছ থেকেই খুব রিকোয়েস্ট হলো। আপনাদের ভিডিওটি আপনারা খুব খুব শেয়ার করুন। আর আমি কমেন্ট বক্সে একটা কিউআর কোড দিয়ে দেবো, ওর অ্যাকাউন্টে, রাজীব রানার অ্যাকাউন্টের কিউআর কোড। ওখানে আপনারা 50, 20, 100, 200, 10, আপনারা যা আপনাদের সামর্থ্য হবে সেটা পাঠাবেন। যদি কারোর টাকা পয়সার সমস্যা হয় সেটা কিন্তু অসুবিধা হতেই পারে, তা আপনারা একটা ভিডিও অন্তত শেয়ারও করে দেবেন। আপনার একটা শেয়ারে কিন্তু একটা মানুষের জীবন ফিরে আসতে পারে, তার বাড়ির লোক সাপোর্ট পেতে পারে। তার বাড়ির লোক এখন যে পরিস্থিতি, বাড়ির লোকের খুবই অসহায় পরিস্থিতি। আজ এক মাস হয়ে গেলো ছেলেটা এখনও বাড়ি ফিরতে পারেনি, এখনও সেন্সলেস হয়ে অবস্থায় আছে। তো বাড়ির লোককে আমরা যতটা পারো চেষ্টা করছি আমরা সাহায্য করার। আপনাদেরকেও বলছি ভিডিওটা শেয়ার করে দেবেন, যতটা সম্ভব আমরা বাড়ির লোকে একটু সাহায্য করব। ধন্যবাদ।